বাংলা চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন পহেলা বৈশাখ। এটাই সেই দিন যেদিন গোটা বাংলাদেশ একসাথে জেগে ওঠে উৎসবে, ঐতিহ্যে আর নতুন আশায়। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করে নিতে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বেরিয়েছে ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। পহেলা বৈশাখ মানে শুধু একটা নতুন ক্যালেন্ডার নয়, এটা এক বিশাল সংস্কৃতির উদযাপন। পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট আকবর রাজস্ব আদায়ের সুবিধার্থে চালু করেছিলেন বাংলা সাল। সেই থেকে বাঙালির এই নববর্ষ হয়ে উঠেছে এক ঐতিহ্য, এক আত্মপরিচয়ের প্রতীক। ঢাকায় রমনা বটমূলে ভোরবেলা ছায়ানটের এসো হে বৈশাখ গান দিয়ে নতুন বছরের সূচনা হয়। এর পরপরই বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রায় এবছর আটাশটি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিবৃন্দ অংশ নিয়েছে। এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবছর রয়েছে সাতটি বড় মোটিফ, সাতটি মাঝারি মোটিফ এবং সাতটি ছোট মোটিফ। শহরের কোলাহল থেকে পেরিয়ে গ্রাম বাংলায়ও জমে ওঠে বৈশাখী মেলা। শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সাংস্কৃতিক মহল নানা উৎসবের আয়োজন করে। বিভিন্ন জায়গায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী ও মেলা। তবে এবারের বর্ষবরণ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়াকড়ি। নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা দেখা যায়। শোভাযাত্রার রুট ও আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এটি শুধু বাঙালিরই নয়, বাংলাদেশে বাস করা অন্যান্য জাতিগোষ্ঠী, চাকমা, মারমা, গারোসহ সবার উৎসব। এবার থেকে আমরা এই উৎসবকে জাতীয়ভাবে পালন করা শুরু করলাম। এবারের পহেলা বৈশাখের আবহ অন্যবারের চেয়ে একটু আলাদা। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পালাবদলের পর এটাই প্রথম বাংলা নববর্ষ উদযাপন। নতুন চেতনায় বর্ষবরণ আয়োজনের প্রচেষ্টা চলছে দেশ জুড়ে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলেন, পহেলা বৈশাখ সম্প্রীতির দিন, মহামিলনের দিন, আজ সবাইকে আপন করে নেওয়ার দিন। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ, বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। আসুন এবছরও আমরা ঐক্য, ভালোবাসা আর নতুন সম্ভাবনার আলোয় জেগে উঠি। প্রধান উপদেষ্টার সুরে সুর মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলি। সবাইকে বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ।